সময়ের সাথে-শিক্ষা ও সমসাময়িক বিষয়ক অনুষ্ঠান ইউসিসি গ্রুপ প্রেজেন্টস, পাওয়ার্ড বাই নর্থ সাউথ ইউনিভার্সিটি ও ইস্টার্ন ইউনিভার্সিটি।
প্রিয় দর্শক, বিজয়ের শুভেচ্ছা। বিজয়ের মাস ডিসেম্বর বাংলার ইতিহাসে গৌরবের, ত্যাগের আর অর্জনের এক মহিমান্বিত অধ্যায়। বিজয়ের এই মাসে বাঙালি জাতি কৃতজ্ঞ চিত্তে শ্রদ্ধা জানায় সেই সকল বীর শহীদকে, যাদের এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই মহান স্বাধীনতা, আমাদের লাল সবুজের পতাকা। এটিএন বাংলা সময়ের সাথে নিয়মিত আয়োজনে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি ফাতিহা সাফি। এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সম্মাননা জানাতে অনুষ্ঠিত হল জিপিএ 5 কৃতি শিক্ষার্থী মিলনমেলা 2025। দেশের বিভিন্ন জেলা থেকে অংশ নিয়েছে 3 শতাধিক মেধাবী, যাদের সফলতা উদযাপনে ছিল নানা আয়োজন, আলোচনা এবং শিক্ষার্থীদের ভবিষ্যৎ পরিকল্পনা। শিক্ষা উন্নয়ন ও দক্ষ মানব সম্পদ গঠনে এ ধরনের মিলনমেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষক, অভিভাবক এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধি। রিপোর্টে থাকছে বিস্তারিত। কৃতি শিক্ষার্থীদের সম্মান জানাতে 23শে নভেম্বর বিকেল 3টায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে অনুষ্ঠিত হল এইচএসসি জিপিএ 5 কৃতি শিক্ষার্থী মিলন মেলা 2025। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে জিপিএ 5 প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সম্মাননা জানাতে এবং তাদের অর্জনের গল্প সামনে আনতে এই আয়োজন করা হয়। এটিএন বাংলা সময়ের সাথে ও এডুকেশন ওয়াচের যৌথ উদ্যোগে বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্ট ও ইউসিসির পৃষ্ঠপোষকতায় এই অনুষ্ঠান। কৃতি শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষাবিদদের অংশগ্রহণে আয়োজনটি উৎসব মুখর পরিবেশে সম্পন্ন হয়। জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। পল্লী সঞ্চয় ব্যাংকের চেয়ারম্যান ও সাবেক সচিব মোহাম্মদ আব্দুল খালেক মিলন মেলার শুভ উদ্বোধন করেন।
আগামী দিন তোমরা যারা তরুণ আছো, তোমরা দেশকে নেতৃত্ব দিবে। আমরা দোয়া করি এবং আশা রাখি সেই আগামী দিনের গণতন্ত্রের পথে তোমরাই হবা সঠিক সারথি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানের আমি উদ্বোধন ঘোষণা করছি।
শুরুতেই অতিথিদের উত্তরীয় পরিয়ে বরণ করেন অনুষ্ঠানের সভাপতি আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান। প্রধান অতিথি ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের রুটিন দায়িত্বে উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ লুৎফর রহমান। অনুষ্ঠানে এডুকেশন ওয়াচের বিশেষ প্রকাশনার কভার উন্মোচন করা হয়।
স্বাগত ভাষণ দেন ইউসিসি গ্রুপের চেয়ারম্যান ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য ডক্টর এম.এ. হালিম পাটোয়ারি।
তোমাদের আজকে স্বপ্ন দেখার সময়, তোমাদেরকে স্বপ্ন দেখতে হবে। তোমরা এইচএসসি পরীক্ষায় ভালো করেছো, এটাই কিন্তু তোমাদের শ্রেষ্ঠ এবং সর্বশেষ অর্জন নয়। তোমাদের জন্য আরো ভালো কিছু অপেক্ষা করছে। আমি সবসময় যে কথাটা বলে থাকি যে ভালো রেজাল্টের চেয়ে ভালো মেধাবী হওয়া বেশি প্রয়োজন, আর ভালো মেধার চেয়ে সেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো ভালো মানুষ হওয়া।
এরপর বিশেষ অতিথি হিসেবে জাতিসংঘ ডিআরআর ফেলো ও গণমাধ্যম ব্যক্তিত্ব মোহাম্মদ মানসুরুল হক এবং ইস্টার্ন ইউনিভার্সিটির উপাচার্য প্রফেসর ডক্টর ফরিদ আহমেদ সোবহানী কৃতি শিক্ষার্থীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন।
আমরা সবাই এখানে যারা উপস্থিত আছি, বিশেষ করে স্টুডেন্টরা A+ পেয়েছি, তাই তো? মানে জিপিএ 5 মানে A+। তো আমরা কি মানবিক গুণাবলীর দিক দিয়ে আমরা কি A+ হচ্ছি বা হব? আমরা কি মনে করি, আমরা কি A+, আমাদের আদার্স যে গুণাবলী রয়েছে এগুলি থেকে আমরা A+ হতে পারবো? যে আমরা সবাই মানুষ হব A+ গ্রেডের।
তোমরা যে জিপিএ 5 পেয়েছো, তোমাদের পিতামাতা তোমাদের উপরে খুবই খুশি, আত্মীয় স্বজন খুশি, অনেকে ফোন করে কংগ্রেচুলেট করেছে। কেন করেছে? জিপিএ 5 দিয়ে কি হবে? তুমি জিপিএ 5 পেয়েছো, তোমাকে সম্বর্ধনা জানিয়েছে, কংগ্রেচুলেট করেছে এই জন্য যে তোমার মাধ্যমে পরিবার উপকৃত হবে, তোমার মাধ্যমে দেশ জাতি উপকৃত হবে, তুমি দেশের জন্য সমাজের জন্য এমন কিছু করবে যেটার মাধ্যমে সবাই গর্ববোধ করবে।
সম্মানিত অতিথি পল্লী সঞ্চয় ব্যাংকের পরিচালক ও সাবেক সচিব ডক্টর মোহাম্মদ জাহিদুল ইসলাম শিক্ষা ও নৈতিকতার গুরুত্ব তুলে ধরেন। অনুষ্ঠান পরিচালনা ও ধন্যবাদ জ্ঞাপন করেন এডুকেশন ওয়াচের সম্পাদক ও এটিএন বাংলা সময়ের সাথে অনুষ্ঠানের পরিচালক মোহাম্মদ খলিলুর রহমান।
তুমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, বুয়েটে যেতে চাবে, মেডিকেলে যেতে চাইবে, দেখবা যে কোথাও না কোথাও তুমি আটকে যাচ্ছ। কিন্তু মনে রাখতে হবে জীবন এখানেই শেষ নয়। তুমি বিশ্ববিদ্যালয়ে মেডিকেল বুয়েটে চান্স পেলে না, সেখানেই তোমার জীবন থেমে যাবে এমনটা ভাবার কোনো কারণ নেই। তোমাকে নতুন করে শক্তি সঞ্চার করে সামনে এগিয়ে যেতে হবে। তোমাদের জীবন হয়তো বা 16-17 বছরে এসে পৌঁছেছে। এখন তোমরা জীবনকে যেভাবে দেখছো, আগামীর দিনগুলো সেই রকম নাও হতে পারে এবং অনেক চ্যালেঞ্জ কিন্তু তোমাদের জীবনে থাকবে। তুমি কতটা চ্যালেঞ্জ নিতে পারছো, এটাই তোমার শক্তি, এটাই তোমার সক্ষমতা, এটাই তোমার আগামী দিনের পথ দেখাবে।
প্রধান অতিথি জাতীয় বিশ্ববিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক মোহাম্মদ লুৎফর রহমান তার বক্তব্যে কৃতি শিক্ষার্থীদের ভবিষ্যৎ নেতৃত্ব, গবেষণা ও দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে ওঠার আহ্বান জানান।
তোমার পছন্দের বিশ্ববিদ্যালয় নাও হতে পারে, তোমার সাবজেক্ট পছন্দের নাও হতে পারে, কিন্তু যে জায়গাটি তুমি আলটিমেটলি গিয়ে পড়বে সেই বিশ্ববিদ্যালয়কে, সেই সাবজেক্টকে ভালোবাসার চেষ্টা করো। তোমাকে ভালোবাসতেই হবে, to make yourself, to make your nation.
সভাপতির বক্তব্যে অধ্যাপক ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান শিক্ষার্থীদের মানবিকতা, সততা ও সৃজনশীলতার উপর গুরুত্বারোপ করেন। আপ্যায়নের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
প্রত্যেকেই ভালো ফলাফল করেছে, একদিন ভালো জায়গায় পড়বে, ভালো জায়গায় অধিষ্ঠিত হবে, কিন্তু কয়েকটা জিনিস যাতে না ভুলে যাই আমরা, আমাদের সংস্কৃতিকে যাতে আমরা না ভুলে যাই, আমাদের সৃষ্টিকর্তার প্রতি যে আমাদের যেটা দায়িত্ব সেটা যাতে ভুলে না যাই, আমরা আমাদের আশপাশের মানুষ যারা আছে তাদেরকে যাতে ভুলে না যাই।
অনুষ্ঠানে কুইজ প্রতিযোগিতার ১১ জন বিজয়ীর নাম ঘোষণা ও পুরস্কার প্রদান করা হয়।
সুমনা আক্তার, নাফিসা আঞ্জুম, সাদিয়া সুলতানা।
পরে গ্রুপ ফটো সেশন অনুষ্ঠিত হয়। আপন আলোয় উদ্ভাসিত সম্মাননা হিসেবে বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা নূরে আলম তালুকদারকে ক্রেস্ট প্রদান করা হয়। তিনি অনুভূতি ব্যক্ত করেন।
আপনারা এদেশের সুনাগরিক এবং দেশপ্রেমিক নাগরিক হিসেবে এই দেশে আবির্ভূত হয়ে এই দেশটাকে বিশ্ব দরবারে যেন বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমাকে আজকে এই সম্মাননা জানার জন্য এডুকেশন ওয়াচ ATN বাংলাকে আন্তরিক অভিনন্দন।
প্রধান অতিথি ও অতিথিবৃন্দ জিপিএ ৫ প্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে সনদ ও ক্রেস্ট বিতরণ করেন। মিলন মেলায় অংশগ্রহণকারী শিক্ষার্থীরা তাদের অভিজ্ঞতা, ভবিষ্যৎ পরিকল্পনা ও স্বপ্নের কথা তুলে ধরেন।
আর অনুভূতি তো কখনো বলে প্রকাশ করা যায় না, এটা শুধু বোঝানো যায়।
এখানে আমরা যারা আছি অনেক কষ্ট করে এখানে আসছি। এই যে বলে না যে হ্যাঁ A+ পাইছে তো কি হয়েছে, পেয়ে দেখাও তোমরা, আমরা পেয়ে এখানে আসছি, তাই না?
জিপিএ 5 অর্জন শুধুমাত্র একটি সংখ্যা নয়, এটি আমাদের শিক্ষা জীবনের সেই মুহূর্ত যেখানে আমাদের শ্রমের ফল এবং আমাদের আত্মবিশ্বাস একত্রিত হয়ে নতুন অনুপ্রেরণা দেয়।
চলে এসো বন্ধু মাটির টানে, ভালোবাসার সুরে ভাসবে তোমার মন, আর বাঁধন হারা হব আমি মুক্তির গানে, কারণ এটাই তো তোমার দেশ, এটাই তো আমার দেশ, আমাদের ভালোবাসার বাংলাদেশ।
আমি পড়ালেখা করব, আমি ভালো রেজাল্ট করব। হ্যাঁ, এটি কেবল আমাদের প্রবেশদ্বার, আমরা কেবল শুরু করলাম পথ চলা। কিন্তু এই পথ চলায় প্রথমেই যখন একটি ভালো রেজাল্ট দিয়ে শুরু হয়, তা সবসময় গর্বের এবং তা সবসময় খুশির কারণ হয়ে থাকে।
সবার আগে ভালো মানুষ হওয়া দরকার, নিজের আগে দেশের কথা ভাবতে হবে।
আমাদের এই ফলাফল ব্যর্থ হবে সেই দিনই, যদি না আমরা এই ফলাফলকে ধরে রাখতে পারি।
একটি সুন্দর দিন আমরা আজকে কাটাচ্ছি এবং এই একটি সুন্দর দিন কাটানোর জন্য আমরা অপেক্ষা করেছি, পরিশ্রম করেছি প্রায় 2টি বছর।
সবাই আমাদের জন্য দোয়া করবেন যে আমরা একটা ভালো একটা ইউনিভার্সিটি চান্স পেতে পারি এবং বাংলাদেশের জন্য ভালো একটা কিছু করতে পারি।
এখানে যারা উপস্থিত হয়েছেন আল্লাহ তাআলা সকলকে দেশের এবং জাতির কল্যাণে কবুল করুক, আমিন।
আয়োজকরা জানান, কৃতি শিক্ষার্থীদের সাফল্যের গল্পকে আলোচনায় এনে তাদের আরও অনুপ্রাণিত করা এবং ইতিবাচক শিক্ষা ব্যবস্থা গড়ে তোলাই এই আয়োজনের মূল উদ্দেশ্য। অনুষ্ঠানের মিডিয়া পার্টনার হিসেবে সহযোগিতা করেছে এটিএন বাংলা, সময়ের সাথে এবং Education WATCH. দেশের উচ্চশিক্ষায় প্রতিযোগিতা দিন দিন বাড়ছে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিয়ে শিক্ষার্থীদের মাঝে থাকে তীব্র চাপ, দুশ্চিন্তা আর প্রস্তুতির নানা ধাপ। এই বাস্তবতা মাথায় রেখে ইউসিসি আয়োজন করেছে ইন্টেন্সিভ কেয়ার প্রোগ্রাম 2025, যা ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের বাস্তব পরীক্ষার অভিজ্ঞতা দিচ্ছে নতুনভাবে। চলুন দেখে নেওয়া যাক আজকের বিশেষ রিপোর্ট। দেশের উচ্চশিক্ষা ব্যবস্থায় প্রতিযোগিতা প্রতিনিয়ত বেড়ে চলেছে। চাহিদা অনুযায়ী মানসম্পন্ন প্রস্তুতি গ্রহণ না করলে কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ হাতছাড়া হওয়ার আশঙ্কা থেকেই যায়। এই বাস্তবতা বিবেচনায় শিক্ষার্থীদের সুনির্দিষ্ট, সময়োপযোগী ও পরীক্ষা নির্ভর প্রস্তুতি নিশ্চিত করতে ইউসিসির বিশেষ উদ্যোগ ইন্টেন্সিভ কেয়ার প্রোগ্রাম 2025। যথাযথ অনুশীলন ও পরীক্ষা ভীতি দূর করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার কাঠামোর উপর ভিত্তি করে এই কর্মসূচি সাজিয়েছে ইউসিসি। পুরো সিলেবাস কেন্দ্রিক কঠোর পরীক্ষা পদ্ধতির মাধ্যমে শিক্ষার্থীদের দক্ষতা, সময় ব্যবস্থাপনা ও মানসিক প্রস্তুতিকে শক্তিশালী করাই এই উদ্যোগের মূল লক্ষ্য। প্রতিষ্ঠান সূত্র জানায়, এ বছরের ইন্টেন্সিভ কেয়ার প্রোগ্রামে ক, খ এবং গ এই তিন ইউনিটে 250 জন করে মোট 750 জন মেধাবী শিক্ষার্থী বাছাই করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এ লক্ষ্যে গত 8ই নভেম্বর শনিবার ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় একই সময়ে আয়োজন করা হয় বৃহৎ পরিসরে মডেল টেস্ট। পরীক্ষার দিন সকালে দুটি এমসিকিউ টেস্ট এবং বিকেলে একটি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, যা পুরোপুরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি কাঠামো অনুসরণ করে সাজানো। ঢাকা মহানগরের সব শাখার শিক্ষার্থীরা ফার্মগেট হেড অফিসে পরীক্ষা দেন। ঢাকার বাইরের শিক্ষার্থীরা নিজ নিজ শাখায় অংশ নেন।
অনলাইন শিক্ষার্থীরাও সমানভাবে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পায়। পরীক্ষা কার্যক্রম পরিদর্শন করেন ইউসিসি গ্রুপের চেয়ারম্যান ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য ডক্টর এম.এ. হালিম পাটোয়ারি। পরীক্ষা কেন্দ্র ঘুরে দেখে তিনি শিক্ষার্থীদের উৎসাহ প্রদান করেন এবং অভিভাবক সমাবেশে উচ্চশিক্ষা প্রস্তুতি নিয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দেন।
একজন বাবা, একজন মা, স্পেশালি মা, একজন সন্তানের জন্য সবচাইতে বড় শিক্ষক।
এছাড়া পরিচালক মোহাম্মদ কামাল উদ্দিন পাটোয়ারি ও মোহাম্মদ আলমগীর হোসেন সহ অন্যান্য কর্মকর্তারাও পরীক্ষা কেন্দ্রে উপস্থিত ছিলেন। বাংলাদেশে উচ্চশিক্ষার প্রতিযোগিতা যখন প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে, তখন ইউসিসির এই ইন্টেন্সিভ কেয়ার প্রোগ্রাম মেধাবী শিক্ষার্থীদের লক্ষ্যভেদে আরও সংগঠিত, সুপরিকল্পিত ও দৃঢ় প্রস্তুতির সুযোগ তৈরি করে দিচ্ছে।
শিক্ষা ও সমসাময়িক বিষয়ক অনুষ্ঠান UCC group presents, powered by North South University O eastern university.
দর্শকবৃন্দ, এটিএন বাংলায় সময়ের সাথে আপনাদের সঙ্গে আজকের বিশেষ আলোচনায় আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তির শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজ আমাদের সঙ্গে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ইশরাত জাহান ইকতা, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2023-24 সেশনে খ ইউনিটে বাণিজ্য বিভাগে প্রথম স্থান এবং গ ইউনিটে ষষ্ঠ স্থান অর্জন করেছেন। স্বাগতম ইকতা আপনাকে আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ।
ইকতা, যেরকমটা আমরা জানি যে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু ইতোমধ্যে শুরু হয়ে গেছে। ভর্তি পরীক্ষার সময় আসলে শিক্ষার্থীরা আসলে অনেক চিন্তিত থাকে এই বিষয়গুলো নিয়ে, সাথে সাথে তাদের অভিভাবকরাও আসলে চিন্তিত থাকে। বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে আসলে কি কি বিষয় আসলে মনে রাখা উচিত বা কি কি স্ট্র্যাটেজি আসলে ফলো করা উচিত?
ধন্যবাদ। শুরুতেই বলবো যে চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতির ক্ষেত্রে শিক্ষার্থীদের প্রস্তুতিটা অবশ্যই গোছানো হতে হবে, পরিমিত হতে হবে এবং কৌশল ভিত্তিক হতে হবে। আর সেক্ষেত্রে প্রথমত অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করে যেহেতু অ্যাডমিশনের সময় খুব অল্প সময় আমাদের অনেক অনেক টপিক কভার করতে হয়, তাহলে রিভিশন প্ল্যানটা কীরকম হওয়া উচিত? সেক্ষেত্রে আমি তাদের উদ্দেশ্যে বলবো যে পুরো সিলেবাসটা আবার নতুন করে না পড়ে গুরুত্বপূর্ণ টপিক, অধ্যায়, সূত্র এগুলো চিহ্নিত করে ভালোভাবে বারবার রিভিশন দিতে হবে। এবং যেহেতু পূর্ববর্তী বছরগুলো থেকে কোয়েশ্চেনগুলো রিপিট করার সম্ভাবনা থাকে, তাই ওইগুলোর উপরও খুব ভালো দখল রাখতে হবে। এবং এই সময় নিজেকে জানা, নিজেকে চেনাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। নিজের দুর্বলতাকে চিহ্নিত করে নিজের কোথায় আমি বেশি বেশি ভুল করছি ওইগুলো নোট করে বারবার পড়তে হবে। এবং এই চূড়ান্ত মুহূর্তে এসে নতুন কিছু জানা বা পড়ার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমি যা যা পড়েছি সেগুলোর উপর আমার আত্মবিশ্বাসটা আরও বেশি গড়ে তোলা। দ্বিতীয়ত যে জিনিসটা আমি বলতে চাই সেটা হচ্ছে সময় ব্যবস্থাপনা। যেহেতু আমাদের পরীক্ষার হলে হচ্ছে ঘড়ি অ্যালাউ করে না এবং খুবই নির্দিষ্ট একটা সময়ের মধ্যে আমাদের সবগুলো উত্তর করতে হয়, তাই অনেক সময় দেখা যায় যে সময় আমাদের খুব বড় একটা ভূমিকা পালন করে। সেক্ষেত্রে আমি বলবো যে প্রতিদিন একটা পূর্ণাঙ্গ মডেল টেস্ট ঘড়ি ধরে সলভ করার, এবং আরও ভালো হয় যদি বাইরে কোথাও সশরীরে গিয়ে পরীক্ষা দেওয়া যায়। এতে হয় কি, আমাদের দুর্বলতাগুলো দূর হয়ে যায়, আমাদের পরীক্ষা ভীতি দূর হয় এবং নেগেটিভ মার্কিং সম্পর্কে আমাদের সচেতনতা বৃদ্ধি পায় এবং সময় ব্যবস্থাপনা দক্ষতাটাও বৃদ্ধি পায়। এছাড়াও আমি বলতে চাই যে শিক্ষার্থীদের অবশ্যই শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকতে হবে এবং উৎফুল্ল থাকতে হবে। এই জন্য হচ্ছে একটানা না পড়াশোনা করে আমি একটু হালকা বিরতি নিতে পারি পড়ার মাঝে মাঝে, এবং নিজ নিজ ধর্ম অনুযায়ী আমার প্রার্থনা করতে হবে। প্রতিদিন হালকা বিনোদনের ব্যবস্থা রাখতে হবে এবং পর্যাপ্ত ঘুমটা অবশ্যই নিশ্চিত করতে হবে।
আচ্ছা, হোপলেস হওয়া যাবে না, সেটি হচ্ছে আলটিমেট বিষয়।
সেটাই।
এবং আমরা সেটি বিশ্বাস করি যে পরিশ্রম আসলে পরিশ্রম করলে পরিশ্রম কখনোই বৃথা যায় না। অনেক ধন্যবাদ ইকতা আপনাকে আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, আজকের আলোচনায় আমরা দেখলাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতি কেবল পড়াশোনা নয়, মানসিক প্রস্তুতিরও ব্যাপক গুরুত্ব রয়েছে। শিক্ষার্থীরা যদি সঠিক পরিকল্পনা অনুসরণ করে, সময় এবং মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখে, তাহলে তারা সহজেই কিন্তু সফল হতে পারে। রাজধানীর মোহাম্মদপুরে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের নিজস্ব ক্যাম্পাসে অনুষ্ঠিত হল বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে শিক্ষার্থীদের সার্বিক বিকাশে ভূমিকা রাখতে রাজধানীর মোহাম্মদপুরে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের নিজস্ব ক্যাম্পাসে অনুষ্ঠিত হল বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ৮ই নভেম্বর শনিবার দুপুর ২টায় অনুষ্ঠানের সূচনা হয় পবিত্র কোরআন তেলাওয়াত, জাতীয় সঙ্গীত এবং বিদ্যালয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে।
1 0। আমরা দেখতে পাচ্ছি বেলুন এবং ফেস্টুন উড়ে যাচ্ছে দিগন্তে।
বসিলা শাখার ইনচার্জ মোহাম্মদ তাজবির করিম এর সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল জলিল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর M A Halim Patwari.
এই প্রতিষ্ঠানটি এখন থেকে 10-11 বছর পূর্বে চালু হয়ে গেছিল ঢাকার ফার্ম গেটে। আজকে আমরা এখানে এক বছর পরে আজকে অনুষ্ঠান করতেছি আপনাদের সন্তানদেরকে পুরস্কৃত করার জন্য। আপনাদের সন্তানদেরকে তারা সারা বছর যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস করেছে তার পুরস্কার দেওয়ার জন্য, তার পুরস্কার নেয়ার জন্য।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গুলশান ও মোহাম্মদপুর থানা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ অমিদুর রহমান ও মোহাম্মদ রাজু আহমেদ, সাবেক যুগ্ম সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন আইডিয়াল কমার্স কলেজের পরিচালক হাসিনা মমতাজ, আইডিয়াল ল কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আলমগীর হোসেন পাটোয়ারি, নির্বাহী অধ্যক্ষ মরিয়ম আক্তার সহ অন্যান্য অতিথিবৃন্দ।
ঝুনঝুন ময়না নাচো না, তাথই তাথই নাচো না।
হামদ, নাত, নৃত্য, সঙ্গীত, আবৃত্তি, অঙ্কন, উপস্থিত বক্তৃতা, সাধারণ জ্ঞান এবং রচনা প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি doctor Halim Patwari. Ideal International School and কলেজের বসিলা ও ফার্মগেট ক্যাম্পাসে অনুষ্ঠিত হল সমাপনী অভিভাবক সমাবেশ ও ক্লাস পার্টি। অভিভাবক, শিক্ষক ও শিক্ষার্থী মিলেমিশে দিনভর ছিল আনন্দ উচ্ছ্বাস। কেক কাটেন প্রতিষ্ঠানটির chairman doctor M A Halim Patwari. বিস্তারিত দেখুন রিপোর্টে। আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের ফার্মগেট ও বসিলা দুটি ক্যাম্পাসে পৃথক আয়োজনে অনুষ্ঠিত হয়েছে ক্লাস পার্টি ও সমাপনী অভিভাবক সমাবেশ 2025। শিক্ষাবর্ষের শেষ প্রান্তে এসে শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষকদের মিলন মেলায় দুই ক্যাম্পাসেই দিনভর উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা যায়।
24শে নভেম্বর বসিলা ক্যাম্পাসে অনুষ্ঠিত সমাপনী অভিভাবক সমাবেশে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা ও chairman doctor M A Halim Patwari. তিনি সন্তানদের মানসিক বিকাশ, মূল্যবোধ ও চরিত্র গঠনে পরিবার, বিদ্যালয় সমন্বিত ভূমিকার উপর জোর দেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন নির্বাহী অধ্যক্ষ মরিয়ম আক্তার পারভিন, অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল জলিল ও শিক্ষক ট্রেনার মোহাম্মদ রহমান সাঈদ। সভাপতিত্ব করেন বসিলা ক্যাম্পাসের ইনচার্জ মোহাম্মদ তাজবির করিম। বসিলা ক্যাম্পাসের অনুষ্ঠান শেষে শিক্ষার্থীরা ক্লাস পার্টিতে অংশ নেয়। সাংস্কৃতিক পরিবেশনা, গেমস ও কেক কাটার মধ্য দিয়ে তারা আনন্দঘন সময় কাটায়। পরের দিন 25শে November Ideal International School and কলেজের ফার্মগেট ক্যাম্পাসেও একই ধরনের আয়োজন অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীদের পরিবেশনা, পাঠ শেষের অভিজ্ঞতা এবং শিক্ষক অভিভাবক মিথস্ক্রিয়ায় ক্যাম্পাসে ছিল ভিন্নধর্মী উত্তাপ।
শিক্ষকদের মতে এ ধরনের আয়োজন শিক্ষার্থীদের সামাজিক দক্ষতা ও আত্মবিশ্বাস বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনুষ্ঠানে ডক্টর এম.এ. হালিম পাটোয়ারি বলেন, শিক্ষার মানোন্নয়ন, শৃঙ্খলা, নৈতিক শিক্ষা ও প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা শক্তিশালী করতেই নিয়মিত বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে। অভিভাবকরাও প্রতিষ্ঠানের এ ধরনের উদ্যোগের প্রশংসা করেন। বিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, নতুন শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের দক্ষতা উন্নয়ন ও সৃজনশীল কর্মকাণ্ডে গুরুত্ব আরও বাড়ানো হবে। ক্লাস পার্টি ও সমাপনী সমাবেশে দুই ক্যাম্পাসই শিক্ষার্থীদের উচ্ছ্বাস, অভিভাবকদের উপস্থিতি ও শিক্ষকদের আন্তরিকতায় দিনব্যাপী আয়োজন পরিণত হয় শিক্ষাবর্ষের এক বর্ণিল সমাপ্তিতে। শিক্ষার্থীদের অগ্রগতি, ভবিষ্যৎ পরিকল্পনা ও শিক্ষার মান উন্নয়ন নিয়ে অভিভাবকদের আন্তরিক অংশগ্রহণ সত্যি অনুপ্রেরণাদায়ক। 1971-এর গৌরব গাথা নিয়ে বিশেষ কুইজ কন্টেস্ট, অংশ নিতে পারবেন দেশের যে কোনো শিক্ষার্থী। সাথে থাকছে সাংস্কৃতিক পরিবেশনা, দলীয় আবৃত্তি, সঙ্গীত, নৃত্য এবং একক সাক্ষাৎকার। অংশগ্রহণকারীদের জন্য থাকছে সম্মাননা স্মারক। রেজিস্ট্রেশন করতে এখনই পাঠিয়ে দিন আপনার নাম, শিক্ষা প্রতিষ্ঠান ও অংশগ্রহণের আগ্রহের বিষয় হোয়াটসঅ্যাপ নম্বর 01643390070। রেকর্ডিংয়ের স্থান, তারিখ ও বিস্তারিত রেজিস্টার্ড শিক্ষার্থীদের জানিয়ে দেওয়া হবে। অনুষ্ঠান প্রচারিত হবে 20শে ডিসেম্বর শনিবার সকাল 11টায় এটিএন বাংলার সময়ের সাথে বিজয়ের 55 বছরে বাংলাদেশ অনুষ্ঠানে। বিজয়ের মাসে আমাদের এই পথ চলায় সাথে থাকার জন্য ধন্যবাদ। স্বাধীনতার চেতনায় উজ্জীবিত হোক আমাদের আগামীর দিন, আমাদের প্রতিটি পদচারণা। বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি আজকের সময়ের সাথে। আবারও দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ফাতিহা সাফি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।
শিক্ষা ও সমসাময়িক বিষয়ক অনুষ্ঠান UCC group presents, powered by North South University O eastern university.